নমস্কার বন্ধু, আমি সুতপা। সকাল সকাল চলে এসেছি, তাই সবাইকে জানাই শুভ সকাল। সকালগুলো মানে দিনটা যেন ভালো যায় সবার। তা আমার এক দিদি ভাই, মানে উনি বিদেশিনী আর কি, তা উনি লিখেছেন আমাকে যে তোমার ভিডিওগুলো আমি দেখি, আমার খুব ভালো লাগে, আর তোমার গাছের ফুলগুলো আমাকে আরেকবার দেখিও। তা দেখুন, আমার কিন্তু অনেক বড় বাগান নয়, অনেক কিছু গাছ নয়, একটা মাত্র গাছ, সেটাই আমি দেখিয়েছিলাম। তা আমার ওই বিদেশিনী দিদিভাইয়ের খুব ভালো লেগেছে এইটা ভেবে যে উনি এই ভিডিওটা আমার দেখেছেন আর আমার ভালো লাগলো শুনে। তা দেখুন বন্ধু, সকালবেলা আজকে তো মানে বৃহস্পতিবার, তাই ফুলগুলো তুলছি, তুলে পুজো করব। তাই ভাবলাম, আর উনি বলেছেন আপনার ওখান থেকে মন্দিরগুলো একবার দেখাতে, কিন্তু জানি না সেরকম দেখা যাচ্ছে কি না, কারণ ভীষণ রোদ এখানে, আর আমি বুঝতে পারছি না ভালোভাবে দেখা যাচ্ছে কি না। একবার বলেছেন যে যেন মন্দিরের চূড়াগুলো অন্তত আপনি দেখাবেন, এটাই আমার খুব ভালো লেগেছে। তা দেখুন, আমি চেষ্টা করলাম দেখাবার জন্য এই আদ্যা মায়ের মন্দির, এখানে ভবতারিণীর মন্দির ওই যে, আর একবার চারদিকটা দেখিয়ে দিতে বলেছেন, সেটাই আমি দেখিয়ে দিলাম। ওনার নাকি খুব ভালো লেগেছে আমার সেদিনের ভিডিওটা। আমার এটা ভেবে ভালো লাগলো যে কত দূর দেশের মানুষরা তাহলে দেখছেন, সে একজন হোক দুজন হোক তবু তো দেখেছেন, এটাই আমার ভালো লাগলো বন্ধুরা। তা আপনাদের কেমন লাগলো জানাবেন, আর আপনাদের এই ফুল গাছগুলো কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে জানাবেন। জানি সবার ভালো ভালো অনেক অনেক গাছ আছে, আর আমার এই একটা গাছ, এর মধ্যে খুব আনন্দ, এর মধ্যেই যেন বেশি আনন্দ লাগছে। দেখুন বন্ধুরা, কত ফুল দেখুন, কত কুঁড়ি দেখুন, অজস্র কুঁড়ি এসছে এই দেখুন। আর এখানে জবা ফুল এই যে, তা আমি এগুলো তুলে নিই, কারণ আজকে আমি পুজো করব, এটা আমি মা লক্ষ্মীর ঘটে দেব। এই যে সাদা ফুলেরগুলো তুলে নিলাম। এই যে দেখুন, ফুলগুলো তুলতে গিয়ে কত কুঁড়ি দেখুন। এই যে ফুলগুলো তুলে নিলাম। তা আপনাদের কেমন লাগলো জানাবেন, আমার সঙ্গে থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, তাহলে আমার ওয়াচ টাইমটা হবে, কারণ ওয়াচ টাইম একদমই নেই। আর সঙ্গে রাখবেন, আর অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো, আর আমার সঙ্গে থাকবেন। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, লাইক করবেন এবং দেখবেন ভিডিওগুলো।